চাঁপাইনবাবগঞ্জে পৃথক দুই অভিযানে আট কেজি গাঁজা সহ চারজনকে হাতে নাতে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুরে সদর উপজেলার স্বরূপনগর খাসপাড়া ও নয়াগোলা বাজার এলাকা থেকে পৃথক দুইটি অভিযানে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের সাদিকুল ইসলামের ছেলে সানাউল্লাহ, পৌর এলাকার চান্দলাই মহল্লার মৃত লাল মিয়ার ছেলে ফয়সাল আহমেদ, শিবগঞ্জ উপজেলার ভবানীপুর বুড়াপাড়া গ্রামের আজিমুদ্দিনের ছেলে তামিম ও কুমিল্লা জেলার চাপাপুর উপজেলার বাখরাবাগ গ্রামের মৃত সিরাজ মিয়ার ছেলে নজরুল ইসলাম ওরফে ফয়সাল। শনিবার দুপুরে সদর মডেল থানায় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিন্টু রহমান। মিন্টু রহমান জানান, শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় কুমিল্লা জেলা থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় একটি বড় মাদকের চালান আসছে। এই সংবাদের ভিত্তিতে পৌর এলাকার স্বরূপনগর খাসপাড়া এলাকায় অভিযান চালিয়ে নজরুল ইসলামের কাছ থেকে বাঁশপাতা কস্টেপ দ্বারা পেঁচানো অবস্থায় তিনটি গাঁজার প্যাকেট পাওয়া যায়, যার পরিমাণ ছয় কেজি। এ সময় নজরুল ইসলামের কাছে গাঁজা নিতে আসা দুইজনকেও আটক করা হয়। অন্যদিকে পৌর এলাকার নয়াগোলা বাজার এলাকা থেকে তামিম নামের এক শিশুর দুই পায়ে পেঁচানো অবস্থায় দুই কেজি গাঁজা পাওয়া যায়। এসব গাঁজা কুমিল্লা থেকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে নওগাঁ জেলা যাওয়ার কথা ছিল। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় তাদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়।
আমরা গতকালকেও তারই ধারাবাহিকতায় দীর্ঘদিন থেকে আমরা সোর্স মেনটেন করে আসতেছিলাম। গতকালকে আমরা একটা গ্রুপকে ধরি যে কুমিল্লা থেকে মাল নিয়ে আসতেছে এবং এখানে যারা রিসিভ করবে, যে মাল নিয়ে আসতেছে তার নামও ফয়সাল, যে রিসিভ করবে তার নামও হচ্ছে ফয়সাল এবং সানাউল। তো যাই হোক, আমরা তারা মাল নিয়ে নামার পরে আমরা ওই গ্রুপটাকে আমরা ধৃত করি ইসলাম পেট্রোল পাম্পের সামনে থেকে, আপনাদের সদর উপজেলা ইসলাম পেট্রোল পাম্পের সামনে থেকে আমরা তাকে ধৃত করি। ধৃত করে তার হেফাজত থেকে এই ছয় কেজি গাঁজা উদ্ধার করি। এর আগে সাড়ে দশটার দিকে আরেকটা অভিযান আমাদের হয়, সেটাতে বিশেষ কায়দায়, ওইটা একটা ভিডিও ফুটেজ আছে আমি আপনাদের দিয়ে দিব। ওই বিশেষ কায়দায় সে পায়ের নিচে কস কস টেপ দিয়ে পেঁচায় এবং লাল টেপ দিয়ে পেঁচায় দুই পায়ে দুই কেজি গাঁজা নিয়ে আসছে। ওইটাও আমরা গতকালকে করছি। টোটাল আট কেজির একটা বড় মাদকের চালান আমরা গতকালকে ধৃত করেছি। আর এই জন্যই আপনাদেরকে এখানে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, যাতে করে যারা মাদক কারবারি আছে তারা যেন সচেতন হয়ে যায়, তারা যেন মাদক থেকে দূরে সরে যায়। আমরা চাই যে সমাজটাকে মাদক মুক্ত করতে, কারণ প্রত্যেকটি অপরাধের পিছনে আমরা যেটা দেখেছি যে এই মাদকই দায়ী। এই মাদকের কারণেই আপনার সংসারে সকল ধরনের সংসারে অশান্তি সৃষ্টি করছে। এটা আমরা নির্মূল করতে চাই আপনাদের সহায়তায়। ইভেন একজন সাজাপ্রাপ্ত আসামিও এখানে আছে, সানাউল যিনি, উনি সাজাপ্রাপ্ত আসামি এবং ওনার নামে আর একটা নর্মাল ওয়ারেন্ট আছে এবং তাদের প্রিভিয়াস রেকর্ড আছে। বাট যে দুইজন আমরা পেয়েছি, একজনের বাড়ি কুমিল্লা, যে মাল ক্যারি করে নিয়ে আসছে সে তার পিসিপিআরে ওইরকম তেমন কিছু নাই। আরেকটা আছে যে ও জুভিনাইল শিশু আর কি, যে যে পায়ে ইয়ে করে নিয়ে আসে, ওরও পিসিপিআর নাই, তবে এটার মাধ্যমে রেকর্ড হবে। এই চালানের মূল হোতা বলতে আমরা জানি যে সানাউল মালটা নিয়ে আসতেছিল, আর ওই যেটা ইয়েটা এই শিশু যেটা, এটা এই শিবগঞ্জের এক একজন লোক নিয়ে আসছিল, তার নাম ঠিকানা আমরা পেয়েছি, আমরা ধৃত করার পরে ওইটা টোটাল টোটাল আট কেজি এবং আমরা গ্রেপ্তার করেছি চারজনকে।
মাল ধরেছেন কতজন?
হ্যাঁ, আমরা অলরেডি মামলা নিয়েছি, আজকে আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে সেন্ড আপ করব।